তো नहीं কেমন আছো তোমরা আশা করি সকালে ভালো তোমাদের কিন্তু আমি অনেক তো ব্যাপারটা হচ্ছে কি আজকে ভিডিও অনেক অনেক অনেকদিন পরালাম প্রায় এক সপ্তাহ পর ঠিক আছে একটু প্রবলেম ছিল ওই জন্য ভিডিও আপলোড দেখতে পাচ্ছিলাম না আমরা দুজনই তো যাই হোক আজকে একটা ধামাকাদার ভিডিও চলে এসেছি ঠিক আছে দেখতে পাচ্ছি আমার হাতে আছে কি কলগেট আর অডিও ঠিক আছে আগে একটা ভিডিও দেখেছিলাম তোমরা সেম টু সেম মানে জিম জিমের দিদি ওদের মানে খাইয়েছিলাম আজকে আমাদের গ্রুপের নতুন নতুন মেম্বার আছে ওদেরকে খাওয়াবো ঠিক আছে ওদের ডিঅ্যাকশান দেবো আর তো এটা আমি এখন খুলিনি সব কিছু রেডি করবো চিনটা পাকডাম ডাম বলছ বলছাম এটা চিনটা পাকডাম ডাম क्या चोरी होगा इसे तो शोटी भी कर चुके हैं यार हमें खास चराखा है देखते हैं चकने शॉपिंग बना मनीच तो गैस बेचिन नामों के तातारी को रिकॉल करो मैं, मैं मोदी साहब से गुजारिश करता हूँ लड़कियों के रोड रोड ब्लॉक जिलों जन ने चुड़ाचन में दिखा देखते से कॉल के टकले मिला এই কলকেরটাতে শুকনো শুকনো অরিজিনাল মনে হচ্ছে খাওয়াবো সে বিস্কুট তো অল্প লোকজন বেশি আছে ভিতরে একটা হলো একদম পারফেক্ট অডিও সে দেব ও ভাই তা বোঝা যাচ্ছে না কোনটা দেখো অরিজিনাল অডিও একটা হলো ঠিক আছে নেক্সট <laughs> अबे जल्दी बोल कल सुबह पनवेल निकलना है आगे देखो दी so guys dekhta chho ui dur se dekha chho rahan sab dahire rahe chhe jawo direct ke amke

কি দিয়া দিয়া ইয়ে ইয়ে মা গায়ে যাচ্ছে তো চি চি দিয়া দিছিস এর মধ্যে কেমন একটা লাগ যায় চি চি নষ্ট করে দিলি চি ইয়ে হ্যাঁ ওকে কাম কাছে দাও না তুই এটা খা এই নে এটা কি দিয়েছে বল বলটা দাও কি কি দিয়েছ কি হলো না না দুটো প্যাকেটে দিছিল এক্সপায়ার ছিল তো আমাদের আমি

ये ये गोंधो एकटा ए गोंधो तो बियई तो होई नहीं, नहीं तो बियई होई नहीं तो बियई होई नहीं अबे नहीं झूठ बोल रहा शादी बियई नहीं है खाने मोड़ा जा अबे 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 हम करें तो करें क्या बोले तो बोले क्या

ভাগো আছে না ট্রেন এক পাছ ছিল পুরো ব্যাগটা আর ছিল ক্যামেরা তো ছিল ওখানে থেকে ব্লক করছিলাম ব্লক করছিলাম বললাম হাতে বলে হাতে বলে না

খাতার তুলে ফেলে দি আইছো তো এই বাগানের মধ্যে লা মার হাতে হাতে দাও না খানা ঠিক আছে তোমার তুমি সকাল দাদা বাড়ি দাঁড়